এই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা আজকে আমরা আস্বাদন করব।
আপনারা দেখছেন জয়গীতা চ্যানেল।
হরে কৃষ্ণ। আজ পবিত্র অনেক অনেক শুভেচ্ছা। একাদশী ব্রত আমাদের প্রত্যেকের পালন করা উচিত। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আস্বাদন করলে একাদশী ব্রত সম্পূর্ণ ফল আমাদের লাভ হয়। এই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা আজকে আমরা আস্বাদন করব। এই একাদশী ব্রতের কুঠারে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, পুরনো পাপ, নতুন পাপ, সমস্ত পাপ। যেমন বনে যদি দাবানল লাগে, সেই দাবানলের আগুন ভাবে না যে আমি এই বৃক্ষটিকে পোড়াবো, ওই বৃক্ষটিকে পোড়াবো না। সেই দাবানলের আগুন সমস্ত বৃক্ষ রাশিকে পুড়িয়ে ছারখার করে দেয়। সেরকমই এই একাদশী ব্রত কুঠার আমাদের সমস্ত পাপ, পুরনো পাপ, নতুন পাপ, এই একাদশী ব্রত কুঠার কিছু বিচার করে না যে এই পাপকে আমি বিনষ্ট করব, ওই পাপকে বিনষ্ট করব না। এই একাদশী ব্রত দ্বারা আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আমরা প্রত্যেকে এই একাদশী ব্রত মন দিয়ে পালন করব। আর এই একাদশী ব্রত হচ্ছে হরিতোষণ ব্রত, ভগবানের ব্রত। এই ব্রত দিন আমাদের ভগবানকে পুরো দিনটাকে সমর্পণ করা উচিত। আর এখন চলছে চন্দন যাত্রা। আমরা প্রত্যেকে ভগবানকে চন্দন লেপন করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মাতাকে সকলকে চন্দন লেপন করা হয়েছে। এখন খুব গরম, তাই ভগবানকে চন্দন লেপন করা উচিত। আমরা প্রত্যেকে ভগবানকে চন্দন লেপন করব। এইভাবে একাদশী ব্রত দিন পুরো ভগবানকে নিজে পুরো দিনটাকে ভগবানের সেবায় নিয়োজিত করব। বেশি বেশি করে জপ করব, ভগবানের কথা আস্বাদন করব, ভগবানকে দর্শন করব, ভগবানকে প্রণাম করব, ভগবানের ভজন কীর্তন করব। এইভাবে আমরা এই দিনটিকে যাপন করব। এই একাদশী ব্রতের দিন আজকে আপনারা জানেন যে জগন্নাথ মন্দিরে সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে একাদশী ব্রত। আপনারা যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন, সকলের আমন্ত্রণ রইল। আর যারা আসতে পারবেন না তারা লাইভে থাকবেন, সন্ধ্যা 6টার থেকে লাইভ হবে, আপনারা প্রত্যেকে থাকবেন যারা আসতে পারবেন না। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন, আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আর আজকে আমরা আস্বাদন করব যে একাদশী ব্রত কিভাবে আসলো। চলুন আমরা সেই কথা আস্বাদন করে নিই। একদিন ভগবান ভাবলেন যে আমি একটু যমলোকে যাই। যখন ভগবান যমলোকে গেছেন, যমলোকে যাওয়ার পরে ভগবান দেখে যে যমরাজ এসছে, যমরাজ তাকে অভ্যর্থনা করছে, ভগবানকে অভ্যর্থনা করে বসিয়েছে, ভগবানের স্তুতি করেছে। হঠাৎ ভগবান দক্ষিণ দিক থেকে এক আর্তনাদের শব্দ পায়। তখন ভগবান যমরাজকে জিজ্ঞাসা করে, হে যমরাজ, এই আর্তনাদের শব্দ কোথা থেকে আসছে?
তখন যমরাজ বলে, প্রভু, যারা এই দুর্লভ মানব জন্ম পেয়ে আপনার সাধন ভজন করে না, তাদেরই তো এই দুরবস্থা প্রভু। ভগবানের মন কেঁদে ওঠে, কি আমার সন্তানরা এত কষ্ট দুঃখ পাচ্ছে? তাই তখন ভগবান বললেন যে আজ থেকে যারা এই একাদশী ব্রত পালন করবে তাদেরকে আর এই নরকে আসতে হবে না, তারা সরাসরি আমার কাছে চলে আসবে। ভগবান আমাদেরকে এত কৃপা করলো, আমাদের জন্য একাদশী ব্রত দিল যাতে আমরা ভগবানের কাছে পৌঁছে যেতে পারি। সেই গোবিন্দের চরণ, যা আমাদের কোনো অপরাধের কারণে আমরা বৈকুণ্ঠ ধাম থেকে এখানে এসেছি। নিশ্চয়ই আমাদের মনে হয়েছিল যে আমরা একটু জড়জগৎ ঘুরবো বা কোনো অপরাধ হয়েছে তার জন্য আমরা আবার এই জড়জগতে এসেছি। আর আমরা যদি এখান থেকে আবার সেই নিজের ধাম গোলক বৃন্দাবনে যদি ফিরে যেতে চাই, তাহলে আমাদের একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। তা ভগবান যথারীতি ফিরে গেছে। কিছুদিন পরে ভগবানের কাছে পাপ পুরুষ আসে। পাপ পুরুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে শুধু পাপ আর পাপ। সে পাপ পুরুষ এসে ভগবানকে প্রণাম করেছে। ভগবান বলছে, পাপ পুরুষ হঠাৎ তুমি? পাপ পুরুষ বলছে, হ্যাঁ প্রভু আমি। প্রভু, আপনি যেমন পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন, সেরকম তো আমাকেও সৃষ্টি করেছেন। ভগবান বলছে, হ্যাঁ আমি তো তোমাকেও সৃষ্টি করেছি। তখন পাপ পুরুষ বলছে যে প্রভু, আপনি যে পৃথিবীর মানুষের জন্য যে একাদশী ব্রত দিয়েছেন, তারা এই একাদশী ব্রত পালন করছে আর আপনার কাছে চলে এসেছে। আমি কেমন রাজা যে রাজার কাছে কোনো প্রজাই নেই, সকলে পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে, আমার আশ্রয়ের কেউ নেই। প্রভু, আমি কেমন রাজা যে রাজার কাছে কোনো প্রজাই নেই। তা ভগবানকে যখন পাপ পুরুষ এরকম কথা বলেছে, ভগবান ভাবছে সত্যিই তো পাপ পুরুষকেও তো আমি সৃষ্টি করেছি। তাই তখন ভগবান বললেন, এই একাদশী ব্রতের দিন কেউ যদি পঞ্চরবি শস্য গ্রহণ করে তাহলে সে পাপে পাপিষ্ঠ হবে, সে পাপের আশ্রয় চলে যাবে, সে আর আমার কাছে আসবে না। ভগবান এই কথা বললেন। তা পঞ্চরবি শস্য কি কি? পঞ্চরবি শস্য হলো ধান, গম, যব, ভুট্টা, সরিষা। এ হচ্ছে পঞ্চরবি শস্য। ধান থেকে যা যা হয়, ধান থেকে যেমন চাল, গম থেকে যেমন আটা ময়দা, ধান, গম, যব, যব থেকে যা যা হয়, ধান, গম, যব, ভুট্টা, ভুট্টা থেকে যা যা হয় খাওয়া যাবে না, ধান, গম, যব, ভুট্টা, সরিষা, সরিষার থেকে যেমন সর্ষের তেল। একাদশী ব্রতের দিন এই পঞ্চরবি শস্য আমাদের প্রত্যেকের বর্জনীয়। আমরা প্রত্যেকে এই পঞ্চরবি শস্য বর্জন করব। আর একাদশী ব্রত সবার পালনীয়, 8 থেকে 80 প্রত্যেকেরই এই একাদশী ব্রত পালনীয়। এই মোহিনী একাদশী ব্রত স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র পালন করেছিলেন, যে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন। তা আজকে আমরা মাহাত্ম্য কথাও আস্বাদন করব। এই একাদশী ব্রত আমাদের প্রত্যেকের নিজের মন, নিজের চিত্ত পুরো ভগবানকে দিয়ে দিতে হবে। আজকে একাদশীর দিন, আজকে আমরা বেশি বেশি করে জপ করব।
আজকে বেশি বেশি করে জপ করবো, ভগবানকে স্মরণ করবো। কেন আমি বারবার এই কথাটা বলছি, কেন বেশি বেশি করে জপ করতে হবে? কারণ এই একাদশী ব্রত হচ্ছে হরিতোষণ ব্রত। এই দিনে পুরো দিনটাকে ভগবানের সেবায় আমাদের নিয়োজিত করা উচিত। তার জন্য আমরা বেশি বেশি করে জপ করবো, ভগবানের নাম স্মরণ করব, ভগবানের ভজন কীর্তন করব, ভগবানের পাঠ শ্রবণ করব, গ্রন্থ অধ্যয়ন করব। এইভাবে দিনটা আমাদের পুরো যাপন করা উচিত। আর অবশ্যই একাদশী তিথির দিন একাদশীর মাহাত্ম্য কথা তো আমাদের আস্বাদন করতেই হবে। তো এখন আমরা সেই মাহাত্ম্য কথা আস্বাদন করব। চলুন আমরা এখন সেই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আস্বাদন করি। কূর্ম পুরাণে বৈশাখের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল ও কি বিধি, এই সকল কথা আমার নিকটে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। ভাবতে পারছেন, এই একাদশী ব্রত রামচন্দ্র পালন করেছেন, তাহলে আমরা কেন পালন করব না? তাহলে আমরা কেমন সন্তান যে ভগবান পালন করছে এই একাদশী ব্রত? ভগবানের কি একাদশী ব্রত পালন করার কোনো দরকার আছে? না, ভগবানের কোনো দরকার নেই। ভগবান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই একাদশী ব্রত পালন করেছে। তাই আমরা প্রত্যেকে একাদশী ব্রত পালন করব। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটু উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজ্বালা অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। আমরা যদি এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা মন দিয়ে আস্বাদন করি, এক চিত্তে আস্বাদন করি, তাহলে আমাদের সমস্ত পাপ, যত পাপ আছে সমস্ত পাপ আমাদের বিনষ্ট হয়ে যাবে।
পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সেও অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যান্য কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয় করার ছিল। সে তার পিতার ধন ক্ষয় করত। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। তার পিতা একদিন পথ থেকে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তার ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। সে ধনহীন, তার কাছে এখন টাকা নেই, তাই দেখে তার সেই বেশ্যাগণও তাকে ত্যাগ করেছে। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপুরোহিত তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না।
তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র থেকে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হয়েছে। তাহলে ভাবতে পারছেন যে একজন বৈষ্ণবের কত শক্তি। সে জানতো না তার গায়ে থেকে এক ফোঁটা জল, তার শরীর থেকে এক ফোঁটা জল ধৃষ্ট বুদ্ধির গায়ে পড়েছে, আর সে তার বুদ্ধি ফিরে এসেছে যে তার কি করা উচিত। ঋষির সামনে এসে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মর্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে যেতে পারে। মানে আমাদের পাপ যদি পর্বত সমান হয়ে যায়, সেই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে এই একাদশী ব্রত পালন করলে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্নান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মেও এই ব্রতের সমান নয়। অন্যান্য আমরা যা পুণ্যকর্ম করি, কিন্তু এই একাদশী ব্রতের সমান কোনো পুণ্যই নয়। এই ব্রত কথা শ্রবণ ও কীর্তনে সহস্র গোদানের ফল আমাদের লাভ হবে। আমরা যে গোদান করি, কিন্তু আমরা যদি এই একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের সহস্র গোদানের ফল আমরা লাভ করব। জয় মোহিনী একাদশী ব্রত কি জয়। এই একাদশী ব্রত আমরা প্রত্যেকে নিষ্ঠা সহকারে পালন করব। এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। ভগবান আমাদেরকে এই একাদশী ব্রত দিয়েছে। একাদশী ব্রত তিন ভাবে পালন করা যায়। কি কি? সর্বোত্তম নির্জলা, যে জলও পান করবো না। তারপরে হচ্ছে সজলা, যে আমরা জল পান করতে পারবো। আর তারপরে সফলা। ভগবান আমাদের কত কৃপা করছে ভাবুন। ভগবান প্রথমে বললো নির্জলা করো, কিন্তু আমরা কলিযুগের মানুষ, আমরা যদি নির্জলা না করতে পারি, তাই ভগবান বললো সজলা করো, জল খাও। আর আমরা জল খেয়েও যদি না করতে পারি, তাহলে ভগবান বললো সফলা করো, ফল সবজি আহার করে এই একাদশী ব্রত পালন করে। কিন্তু এই একাদশী ব্রত পালন করো, কারণ এই একাদশী ব্রত পালন করলে তোমরা আবার আমার কাছে ফিরে আসবে। আমরা যে বলি জড়জগতে আমাদের বাড়ি আছে, আমাদের এখানে বাড়ি, আমার বাড়ি এটা, কিন্তু এগুলো কি আমাদের বাড়ি আদৌ? আমরা যেমন কোথাও ঘুরতে গেলে কিছুদিনের জন্য ভাড়া থাকি, এটা হচ্ছে সেরকম। আমরা যদি আমাদের নিজেদের বাড়ি তাহলে কোথায়? আমাদের নিজেদের বাড়ি হচ্ছে গোলক বৃন্দাবন। সেখানে যদি আমরা ফিরে যেতে চাই তাহলে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে। কারণ ভগবান আমাদেরকে, দেখুন, ভগবান আমাদের জন্য তিন ধাপে দিয়েছে। যারা পারবে নির্জলা, তারপরে সজলা, তারপরে সফলা। ভগবান বলছে তোমরা যদি নির্জলা না করতে পারো, যদি সজলাও না করতে পারো, কিন্তু তোমরা সফলা করো। এই একাদশী ব্রত পালন করলে তোমরা আমার কাছে চলে আসবে। আমরা তাহলে সেই গোবিন্দের চরণ, যার চরণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে আমরা এখানে এসেছি জড়জগতে, তার চরণে যদি আমরা আবার ফিরে যেতে চাই তাহলে আমাদের একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। পঞ্চবর্ষীয় বালক ও এই একাদশী ব্রত পালন করেছিল। তার নাম হচ্ছে ভদ্রশীল। সে খুব ছোট, কিন্তু সে নারায়ণের সেবা পুজো করত আর সকলকে বলতো একাদশী ব্রত পালন করো, একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, একাদশী ব্রত পালন করলে আমরা ভগবানের চরণে চলে যেতে পারি। এভাবে সে সকলের কাছে একাদশী ব্রত কথা প্রচার করত। তা তার পিতা ভাবে যে ও এত কিছু জানলো কি করে, ওকে একাদশীর সম্বন্ধে এত কিছু বললো কে? তাই তার পিতা একদিন তার কাছে যায়, গিয়ে বলে, পুত্র, তোমাকে একাদশীর সম্বন্ধে এত কথা তোমায় কে বলেছে? তখন সে ভদ্রশীল বলছে, পিতা, আমি তো এই কথা যমলোক থেকে জেনে এসেছি। ভাবতে পারছেন, সে যমলোক থেকে এই কথা জেনে এসেছে। তা তার পিতা বলছে, পুত্র, তুমি তো এতদিন আমার কাছেই ছিলে, তুমি আবার যমলোকে গেলে কি করে? তখন তার পুত্র বলছে, তাহলে পিতা শুনুন, আমি আগের জন্মে চন্দ্রবংশীয় রাজা ছিলাম, আমার নাম ছিল ধর্মকীর্তি, আমার গুরুদেব ছিল ভগবান দত্তা, ভগবানের নাম, আমার গুরুদেবের নাম ছিল ভগবান দত্তাদেয়।
আমি ছোটবেলায় খুব ভগবানের সেবা পুজো করতাম, আমি ভগবানের খুব সেবা করতাম, কিন্তু বড় হওয়ার পরে অসৎ সঙ্গে পড়ে আমি ভগবানের সেবা পুজো ছেড়ে দিই, সমস্ত পুণ্যকর্ম ছেড়ে দিই আমি। তা একদিন আমি মৃগ হয়ে গেছি, ছুটতে ছুটতে খুব তৃষ্ণার্ত হয়ে গেছি আমি। তাই আমি জলাশয় খুঁজছিলাম, জলাশয় খুঁজতে খুঁজতে আমি সামনে একটি নদী দেখতে পাই। আমি সেখানে ছুটতে যাই, গিয়ে জল পান করি। জল পান করে যখন আমি আশেপাশে দেখছি আমার আশেপাশে কেউ নেই, আমি গভীর বনে হারিয়ে গেছি। তখন দেখি সেখান থেকে কিছু সাধুগুরু বৈষ্ণব যাচ্ছেন। আমি তাদের কাছে ছুটতে যাই, গিয়ে বলি আপনারা এই গভীর বনে কি করছেন? তারা বলে যে আজকে একাদশী ব্রত, এই একাদশী ব্রত আমরা পালন করেছি, তাই আমরা গভীর বনে এসেছি। দেখি ঠিক আছে। তারা বলছে যে আপনি আমাদের সাথে একাদশী ব্রত পালন করুন। সে তৃষ্ণার্ত ছিল, সে ক্লান্ত পরিশ্রান্ত, তাও সে একাদশী ব্রত পালন করেছে তাদের সাথে, রাত্রি জাগরণ করেছে। আর ক্লান্ত পরিশ্রান্ত থাকার ফলে পরের দিন তার মৃত্যু হয়। যখন তার মৃত্যু হয়েছে তখন সে দেখছে যে তাকে যমদূত নিতে এসছে। তখন সে ভয় কাঁপছে, যে তখন সে ভাবছে যে আমি কি করলাম জীবনে, আমি কেন ভগবানের সেবা ভজনা করলাম না। তখন ভেবে তার কিছু হবে না, কারণ তখন সময় শেষ, তখন ভেবেও আর কিছু হবে না, কারণ তখন আমরা কিছু করতে পারবো না। তাই আগের থেকে আমাদের ভগবানের সেবা অর্চনা করা উচিত। তা তাকে ধরে নিয়ে যাচ্ছে যমদূত, টানতে টানতে নিয়ে যাচ্ছে এবড়ো খেবড়ো রাস্তা থেকে। যখন এরকম করে নিয়ে যাচ্ছে তখন সে বুঝতে পারছে যে আমি কেন ভগবানের সেবা পুজো করলাম না, কেন ভগবানের সাধন ভজন আমি করলাম না। এবারে তাকে নিয়ে গিয়ে যমরাজের সামনে রেখেছে। যমরাজ অতি ক্রুদ্ধ। যমরাজ বলছে চিত্রগুপ্তর খাতা খোলো। চিত্রগুপ্ত খাতা খুলেছে, দেখছে পাপ পাপ পাপ, শুধু পাপ আর পাপ। হঠাৎ চিত্রগুপ্ত কিন্তু বলেছে। তখন যমরাজ বলছে চিত্রগুপ্ত হঠাৎ তুমি আবার কিন্তু কেন বলছো? চিত্রগুপ্ত বলছে প্রভু এ একটা একাদশী ব্রত পালন করেছে। যখনই বলেছে যে ও একটা একাদশী ব্রত পালন করেছে, যমরাজ ভয় থরথর করে কাঁপছে, তার সিংহাসন থেকে সে মাটিতে পড়ে গেছে। কি বললে, ও একাদশী ব্রত পালন করেছে? তখন সে সাথে সাথে তার যমদূতদের ডাকে, বলে যে দেখো এই যমলোক কাদের জন্য, যাদের গলায় তুলসীর মালা থাকবে না, যারা তিলক করবে না, যারা ভগবানের সাধন ভজন করবে না, যারা ভগবানের সেবা করবে না, যারা হরিনাম করবে না, যারা একাদশী ব্রত পালন করবে না, তাদের জন্যই নরক। আর যারা একাদশী ব্রত পালন করবে, যাদের হাতে জপের থলি থাকবে, যাদের গলায় তুলসীর মালা থাকবে, যাদের কপালে তিলক থাকবে, তাদের জন্য এই নরক নয়, তারা তো বৈকুণ্ঠে যাবে, তাদের জন্যই নরক নয়। তোমরা এরকম কাউকে আনবে না যারা একাদশী ব্রত পালন করেছে, হরিনাম জপ করে, এরকম কাউকে নরকে আনবে না। তা তখন সে ভদ্রশীল বলছে, তারপরে আমি স্বর্গ সুখ আরো সুখ ভোগ করে আমি এখানে জন্মগ্রহণ করেছি ব্রাহ্মণ গৃহে। তাই আমি একাদশী ব্রতের গুরুত্ব জানি। এই একাদশী ব্রত পালন করলে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। ভাবতে পারছেন যে একাদশী ব্রতের কত মাহাত্ম্য? এই একাদশী ব্রত আমাদের প্রত্যেকের পালন করা উচিত। তারপরে এখন চন্দন যাত্রা চলছে, চন্দন যাত্রার মধ্যে একাদশী ব্রত কত শ্রেষ্ঠ এই একাদশী ব্রত। আর সামনেই নৃসিংহ চতুর্দশী, এই বুধবার। এই নৃসিংহ চতুর্দশী আমাদের প্রত্যেকের পালন করা উচিত। ভগবান নৃসিংহদেব এই দিনে আবির্ভূত হয়েছিলেন তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। সেই নৃসিংহদেব ভগবান তার ভক্তকে রক্ষা করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই নৃসিংহ চতুর্দশী আপনার প্রত্যেকে উপবাস থাকবেন সন্ধ্যাকালীন অবধি, নৃসিংহদেবকে অভিষেক করাবেন। নৃসিংহদেবের আবির্ভাব দিনে আমাদের পুরো দিনটাকে ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত। যে নৃসিংহদেব যে তার ভক্তের জন্য স্তম্ভ ভেঙে বেরিয়ে আসে ভক্ত প্রহ্লাদের জন্য, সেই নৃসিংহদেবের আবির্ভাব তিথি আমরা প্রত্যেকে পালন করব। আমরা এইভাবে এখন চন্দন যাত্রা চলছে, চন্দন যাত্রার দিন ভগবানকে খুব সুন্দরভাবে চন্দন লেপন করব। বলা হয়েছে, দোলেছ দোল গোবিন্দ চাপেছ মধুসূদন রথেচ বামনা দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যাতে। দোলেছ দোল গোবিন্দ, যখন দোল হয়, দোলেছ দোল গোবিন্দ চাপেছ মধুসূদন নৌকা বিহার, রথেচ বামনা দৃষ্টা, যে রথে আরোহণ করে ভগবান, এই সমস্ত কিছু দর্শন করলে পুনর্জন্ম না বিদ্যাতে, আমাদের আর পুনর্জন্ম হবে না। তাহলে ভাবতে পারছেন জগন্নাথের কত কৃপা। আর সামনেই রথযাত্রা আসছে, পুরীধামে রথ নির্মাণের কার্য শুরু হয়ে গেছে, অক্ষয় তৃতীয়ার থেকে শুরু হয়েছে। সামনে স্নান যাত্রা, রথযাত্রা। প্রভু জগন্নাথের আবির্ভাব তিথি হচ্ছে স্নান যাত্রা, রথযাত্রা যেদিন ভগবান সকলকে দর্শন দিতে পথে চলে আসবে। যা আপনারা জানেন যে পুরীর মন্দিরে নিয়ম আছে যে হিন্দু ছাড়া কেউ পুরীর মন্দিরে প্রবেশ করতে পারবে না। তার জন্য অনেকেই ভগবানকে দর্শন করতে যেতে পারে না, মুসলিম খ্রিস্টান অনেকে মন্দিরের ভিতর প্রবেশ করে জগন্নাথকে দর্শন করতে পারে না। তাই জগন্নাথ পথে নেমে আসে যে সকল ভক্ত তাকে দর্শন করতে পারবে। সারা বিশ্বে এখন রথযাত্রা হয়। সকলে মিলে যারা পুরীর মন্দিরে প্রবেশ করতে পারে না তাদের জন্য পতিত পাবন জগন্নাথ সকলের জন্য পথে নেমে আসে, যে যারা দর্শন করতে পারছে না কিন্তু তারাও আমাকে দর্শন করুক।
অনেকের মনে ইচ্ছা থাকে যে জগন্নাথকে দর্শন করতে পারবো না, কষ্ট হয় যে জগন্নাথের মন্দিরে আমি প্রবেশ করে জগন্নাথকে দর্শন করতে পারলাম না, কিন্তু ভগবান ভক্তের জন্য পথে নেমে আসে। আর সামনে রথযাত্রা, রথযাত্রার সময় আমাদের দত্তপুকুর থেকে রথযাত্রা বেরোয়। আমাদের রথযাত্রার সময় আমাদের প্রত্যেকের বেশি বেশি করে ভগবানকে স্মরণ করা উচিত। আপনারা প্রত্যেকের রথে আপনারা থাকবেন, প্রত্যেকের রথ দর্শন করবেন। তো এই একাদশী ব্রত কিন্তু আমাদের প্রত্যেকের পালন করা উচিত। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। তো এই একাদশী ব্রত আমরা প্রত্যেকে মন থেকে পালন করবো। আর যারা আপনারা তো জানেনই আজকে জগন্নাথ মন্দিরে অনুষ্ঠান আছে, যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন, আর যারা আসতে পারবেন না তারা লাইভে থাকবেন। লাইভে থেকে আপনারা প্রত্যেকে সন্ধ্যা আরতি থেকে পুরো একাদশী ব্রতের পুরো অনুষ্ঠানটা আপনারা দর্শন করতে পারবেন। আর তা আজকে লাইভটিকে আমরা এখানেই বিশ্রাম রাখবো। হরে কৃষ্ণা হরি বল। জয় জগন্নাথ কি জয়, জয় বলদেব কি জয়, মাতা সুভদ্রা কি জয়, মোহিনী একাদশী ব্রত কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণা হরি বল।
Subscribe to our YouTube channel.